প্রত্যেকে যাই হোক, এখানে প্রত্যেকে যারা ক্লাস করছো বা সেশনে জয়েন হয়েছে, আমি বিশ্বাস রাখতে পারি প্রত্যেকে পুলিশের সদস্য, পুলিশের অ্যাসপারেন্ট, সেটা এসআই হোক কনস্টেবল হোক। তো রিজু স্যারের একটা ইচ্ছা জাগলো কি স্টুডেন্টদের একটু ইন্সপায়ার করে আসি, একটু মোটিভেশন দিয়ে আসি, এবং সব দিক থেকেই বাস্তবিক দিক থেকে তোমরা কিভাবে কি করবে এই বাকি দিনগুলোকে, কিভাবে তুমি নিজেকে ইউটিলাইজ করবে সামনের দিনগুলোকে, সেই রিগার্ডিং, এবং তোমাদের যদি কোনো জায়গায় কোনো ব্যথা কষ্ট যন্ত্রণা, মানে রিগার্ডিং প্রিপারেশন, বুকের ব্যথা নয় বলে দিলাম, রিগার্ডিং প্রিপারেশন, প্রিপারেশন সম্পর্কিত তো অবশ্যই আমাদের কাছ থেকে তুমি হেল্প পেয়ে যাবে।
এটা কে? মদক মশাই। হ্যাঁ, মদক মশাইকে বলে দিই, আগের বার যে সিএ ছিল, সিএ একটা ক্লাস করিয়েছিলাম, সেখান থেকে সিএ কমন ছিল।
তো একটু প্রত্যেককে বলবো,
আর কিছু কতদিনের সিএ করবো সেটা পরবর্তী ক্ষেত্রে আমরা দেখছি।
যদি কোনো জায়গায় কোনো রকম কারো ডাউট থাকে, এতদিন যে পড়াশোনা করেছো, একটা লং গ্যাপ তোমাদের মধ্যে ছিল যে কবে এক্সাম ডেট আসবে থেকে স্টার্ট করে সবকিছুই মিলিয়ে মিশিয়ে, তো এই জায়গায় দাঁড়িয়ে অনেক কিছু কোয়েশ্চেন তোমাদের মধ্যে আসছে আমরা জানি, সেই জন্যই মূলত এই সেশন। তো একটু প্রত্যেকে বলবো বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও, এবং যদি কোনো জায়গায় ডাউট থাকে আমাদের জিজ্ঞাসা করতে পারো।
যদি ডাউট না থাকে তাহলে 5 মিনিটের মধ্যে সেশনটা শেষ করবো, আর যদি ডাউট থাকে তাহলে একটু চলবে সেশনটা, বাস এইটুকুই। গুড ইভিনিং বলে কোনো কাজ নেই। কারা কারা পুলিশের পরীক্ষা দিচ্ছ হাতটা তোলো ফার্স্টে। তুমি পুলিশ হবা এই কথাটা যেটা আছে জোকসটা, সেটাকে যদি সত্যি করতে চাও টেক্সটবুক বাংলাকে সাবস্ক্রাইব করো, এর পাশে থাকো 100%।
তোমাদের বাস্তবেই পুলিশ বানাবো, কোনো চাপ নেই।
স্যার এক্সাম ডেটটা টেন্টেটিভ ডেট, আমি এক্সাম ডেট নিয়ে কিছু কথা বলবো, সেটা আলাদা সেশনে, এখানে বলা যাবে না, সবকিছু এখানেই বলা যাবে এরকম কোনো ব্যাপার নেই। শুভম স্যার কোথায়? শুভম স্যার বসে এখানে ল্যাপটপে কাজ করছে, ঠিক আছে, আমাদের সামনে বসে আছে। ইংলিশ দুর্বল, আমি কি করবো? ইংলিশের নম্বর অনেকটা কম, গৌতম স্যার আসবে, ইংলিশে তোমাদের সব হেল্প করে দেবে, টেনশন নেই।
তোরা ইংলিশে 10 নাম্বার আছে, তো ইংলিশের চেষ্টা করিস 5 থেকে 6 তোলা, যারা খুব দুর্বল আমি তাদের বলছি, আর পেরে যাবি, কোনো সমস্যা নেই।
রকি পান্ডে বলছে ডাব্লিউবির বেস্ট চ্যানেল। আচ্ছা বেস্ট চ্যানেল তোমরা বলছো, আমরা কিন্তু কখনো বলি যে আমাদের চ্যানেলটা বেস্ট, কারণ আমরা কাজে বিশ্বাসী, কথাই না।
আর শুধুমাত্র ডব্লিউবি পুলিশ নয়, আমরা রেলের দিক থেকেও পারদর্শী, আমরা দেখিয়েছি সেটা, তাই না?
ম্যাথের স্যার কই? ম্যাথের স্যার বসে নিচের দিকে কাজ করছে তোমাদের জন্য, ঠিক আছে।
কন্টেন্ট বানাচ্ছে পঞ্চমতম বৎসরের কম্পাউন্ড ইন্টারেস্ট
মানে কি বলবো, আর ভয়ঙ্করভাবে অক্লান্ত পরিশ্রম করে কিভাবে মানে তোমাদের এখানে শুয়ে থাকতে হয় সেটা স্যারকে আমি দেখেছি, একদম এতটা পরিশ্রম করেছে, উঠার মতো মানে ক্ষমতা নেই। না না কোনো অসুবিধা নেই, পরিশ্রম প্রচুর করছে। আচ্ছা ম্যাথের মোটামুটি, ম্যাথটা মোটামুটি দুর্বল, ম্যাথ নিয়ে টেনশন করতে হবে না, শুভম স্যার আছে, পলাশ স্যার, দো দো ফ্যাকাল্টি সে हमारे পাস, শুভম স্যার পলাশ স্যার দুজন আছে। ম্যাথের মধ্যে কত হয়ে গেছে? 25, তো 25-এর মধ্যে 23 24 আরামসে পাবে প্র্যাকটিস করলে, আরামসে চোখ বন্ধ করে।
25।
এমন কিছু কঠিন।
রিজুদা জিকে কারেন্ট অ্যাফেয়ার্স মনে মানে ঠিক আছে না কি করবো মানে বুঝলাম না। দেখো তোমরা প্রতিদিন আমরা জিকের ফ্যাকাল্টিস দুজন আছি, একটা হচ্ছে আমি রিজু স্যার, আর একটা আছে সত্যবী স্যার, তোমাদের টেনশন নেই, 25-এর মধ্যে 23 প্লাস, টেনশন নেই, বন্ধ করে রাখতে পারো।
আচ্ছা। এখানে কতজন আছিস যারা ব্যাচে এখন মানে নতুন ব্যাচে পড়াশোনা স্টার্ট করেছিস?
দেখো আমি তোমাদের এই কথাগুলো যে বলছি, এই কথাগুলো তোমরা হাসি ঠাট্টার মাঝে নিও না। এর আগে যে কলকাতা পুলিশের ব্যাচ আছে, লেডি কনস্টেবলের যে ব্যাচ আছে, সেই ব্যাচগুলোর যে ক্র্যাশ কোর্স সেটা ডাউনলোড করে নাও, প্রশ্নপত্র খুলে দেখে নাও যে কথাটা মিলছে কিনা। এইটুকুই বলবো। প্রত্যেকটা অফলাইন সেন্টার কমসে কম আমার যে নোটগুলো আছে সেটা তোমাদের অফলাইনে প্রোভাইড করে, শুধু যে ট্রেডমার্ক এগুলো তুলে দিয়ে। অনেক কোচিং সেন্টার আমি দেখেছি আমাদের হুবহু নোট ব্যবহার করে তোমাদের অফলাইনে পড়ানোর জন্য, ঠিক আছে? আমি তাদের ছোট করছি না, বাট সেখানে গিয়ে তোমরা বেশি টাকা দিয়ে মানে পড়ছো, ইভেন কি তোমাদের ডকুমেন্টসও তোমাদের ডকুমেন্টস সেখানে প্রোভাইড করো, চাকরির পর তোমাদের একটা টাকা নেওয়া হয়। এরকম যদি কোনো জায়গায় পড়ে থাকো আমি তোমাদের বলবো পড়তে পারো, তবে তোমাদের টাকাটা বেশি খরচা হবে, বাস।
বিশ্বজিৎ টার্গেট করিস 65 মোটামুটি ফাইনাল কাট আপ আমি বলছি টার্গেট করার জন্য, টার্গেট করিস।
এসআই এর কাট বলেছে, এসআই সাব ইন্সপেক্টর।
হ্যাঁ, ও সাব ইন্সপেক্টরে, সরি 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 সরি, আমি ভাবলাম কনস্টেবল।
হ্যাঁ,
যাই হোক, যারা আমাদের ব্যাচ স্টার্ট হয়েছে নতুন, অনেকেই প্রিপারেশন নিচ্ছিস, আমরা দেখলাম অনেকেই অ্যাডমিশন নিয়েছিস। ক্লাস কেমন তোদের লাগছে একটু ফিডব্যাক দিতে পারিস, কোনো সমস্যা নেই, ওপেনলি।
আর একবার আর একটা কথা বলে দিই, ওখানে দিব্যেন্দু স্যারের ক্লাসটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, ধীরে ধীরে আমরাও চলে আসবো ক্লাসে। শুভম স্যারের পাচ্ছ, দিব্যেন্দু স্যারের পাচ্ছ, ধীরে ধীরে কিন্তু সবগুলো অ্যাড হবে। হ্যাঁ, আমাদেরকে একটু সময় দাও, 100% হয়ে যাবে। আর জিকের কারেন্ট অ্যাফেয়ার্স মনে থাকছে না কি? আচ্ছা, মনে থাকছে না, ঠিক আছে। এই দেখো তোমাদের হাতে একটা মোবাইল ফোন আছে, সবার হাতে একটা করে মোবাইল ফোন আছে। তুমি চোখ বন্ধ করে এই মোবাইলের লকটাকে একবার প্রেস করো, দেখো খুলতে পারছো কিনা। যদি খুলতে পারো তাহলে এখানে তোমার ট্রিক্স লুকিয়ে আছে। কেন? কারণ সেই জিনিসটা প্র্যাকটিস করতে করতে তোমাদের সেই জিনিসটা মানে একদম হ্যাবিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এটাও প্রতিদিন প্র্যাকটিস করতে করতে সেটা হ্যাবিটে পরিণত হয়ে যায়। শুভম স্যারকে তাড়াতাড়ি আনুন, শুভম স্যার কাজ করছে, শুভম স্যার চলে আসবে, কোনো অসুবিধা নেই।
তুহিন, তোমার কোনো কোয়েশ্চেন আছে বলতে পারো, কোনো সমস্যা নেই, শুভম স্যারকে আমরা বলে দেবো। ম্যাথ নিয়ে কোনো কোয়েশ্চেন তুহিন? ক্লাস যা হচ্ছে পড়া ও চলো
হ্যাঁ, এটা সন্টু ঠিকঠাক বলেছে, সন্টু একদম পারফেক্ট আছে। এই ছেলেটা পড়াশোনার ছেলে, দেখে বোঝায়। ছেলে পেলেকে দেখলে আমরা বুঝতে পারি ওর ইশারা ইঙ্গিত থেকে যে কে পড়াশোনা করে আর কে করে না। আর আমি তোমাদের বলে দিচ্ছি, ডাব্লিউপির প্যাটার্ন কিন্তু চেঞ্জেস হলেও হতে পারে, হলেও হতে পারে। তো প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে গেলাম মানে আমার চাকরি হয়ে গেল বিগত বছরের মতো। তো বিগত বছরে তো কাট আপ তোমাদের লেডি কনস্টেবলে 20-18 গেছিলো এসসিতে, 2018-20 রিক্রুটমেন্টগুলো একটু 18 রিক্রুটমেন্টটা খুঁজে দেখো। দিনকে দিন দুনিয়া আপডেট হচ্ছে ভাই, তোমাকে আপডেট হতে হবে। যদি কম নাম্বার পাও এখন থেকে গেইন করার চেষ্টা করো। 4 মাস পর পরীক্ষা, 4 মাসও নেই, 3.5 মাস পর। তো কিভাবে সেই চাকরিটাকে ক্র্যাক করতে পারো সেটা নিয়ে চিন্তায় থাকো।
একদম। আর এখানে একজন বলছে অল রেলওয়ে বেঙ্গলি ব্যাচ, না বাবা ওটা
জিকের জন্য পার ডে কত হাওয়ার পড়বো, কোনো পড়ার দরকার নেই। আমরা যে ক্লাসগুলো করাচ্ছি সেটাকে ফলো করো। আমি তোমাকে কথা দিচ্ছি, কোনো কিছু পড়া বা মুখস্থ করার দরকার নেই। আমরা যেগুলো পড়াচ্ছি সেটা খাতার মধ্যে নোট ডাউন করতে থাকো আর সেগুলোকে দিনের শেষে রিভিশন দাও।
ফুল মক টেস্ট কবে থেকে শুরু করব স্যার একটু? ফুল মক টেস্ট তোমাদের পরীক্ষার আগে থেকে শুরু করতে হয়, যখন তোমাদের সম্পূর্ণ সিলেবাসটা কমপ্লিট হয়ে যায় A to Z, তখন মক টেস্ট দিতে হয়। এটাই,
একদম। আর এক মক টেস্ট পারপাসে মনে পড়ে গেল, তোমাদের একটা ইম্পর্টেন্ট ধামাকা আমরা কিছুদিন পর দেব।
ওটা রিভিল পরে করবো আমরা।
হ্যাঁ, ওটাই বলে রাখছি, কিছুদিন পর, তো সেটা পরের কথা পরে। টেক্সটবুক নতুন করে রেভলিউশন ডে বাই ডে করছে, সেটাও স্টুডেন্টদের জন্য আমরা অ্যারেঞ্জ করে দিতে পারবো বলে আমরা আশাবাদী।
আর একটা কথা, নৌকাকে দেখেছো, নৌকা স্রোতের দিকে ভেসে যায়। কোনো একটা ভিডিও, কোনো একটা শর্ট ভিডিও দেখে স্রোতের দিকে ভেসে যাবে না
এই স্রোতের বিপরীতেও যায় নৌকা।
অঙ্কের ক্ষেত্রে। তো স্রোতের বিপরীতে,
একটু ভুল হচ্ছে। যত স্রোতের বিপরীতে যাওয়া যায় তত সাফল্য আসে। কারণ সবাই না, সবাই তো এদিক ওদিক যাচ্ছে, দেখতে পাচ্ছে ওইখানে এ হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি না যে মানুষ যে টেক্সট বুক যা দিচ্ছে, টেক্সট বুক যে কোয়ালিটি কন্টেন্ট দিচ্ছে, টেক্সট বুক যে কোয়ালিটি ক্লাস দিচ্ছে, টেক্সট বুক যে ডিসিপ্লিন দিচ্ছে, আপনি আমাকে বলতে পারেন যে কোথায় এই ডিসিপ্লিনমেন্ট আজকে আপনি যে ক্লাসটা নিলেন না সেটা আপনাকে শনিবারে গিয়ে নিতে হবে?
স্রোতের দিকে ভাসে যাচ্ছে
বাতিল তো হয়ে গেল না, কোনো ক্লাস কি বাতিল হয়?
না।
তো তার মানে স্রোত তোমাকে টানবে। স্রোত বলছে ওইখানে লোক বেশি, ওইখানে খুব খুব জাঁকজমক হচ্ছে, কিন্তু আলটিমেটলি মনে রেখো যে ওই জাঁকজমকহীন আড়ম্বরহীন জীবন কাটাতে পারে সে তার ফিউচারটাকে আড়ম্বরপূর্ণ করতে পারে। তাই বলছি স্রোতের বিপরীতে ভাসো, অন্তত পড়াশোনার ক্ষেত্রে।
পারফেক্ট।
অন্য ক্ষেত্রে স্রোতের দিকে ভাসতেই পারো, স্রোতের বিপরীতে ভাসো, বোঝো কোনটা কোয়ালিটি আর কোনটা কোয়ান্টিটি। কোয়ান্টিটির পিছনে ছুটো না, যতদিন কোয়ান্টিটির পিছনে ছুটবে এই হচ্ছে সেই হচ্ছে, হাসি ঠাট্টা জাঁকজমক হচ্ছে, সেটা কিন্তু আসল সত্যি নয়। সত্যিটা বোঝার চেষ্টা করো, কারণ তোমরা দেখতে পেয়েছো আজকে নয় ডাব্লিউবিপির ডেট ঘোষণা হয়েছে। ডেট ঘোষণা হওয়া না হওয়ার আগে পর্যন্ত কি আমরা ডাব্লিউবিপির ক্লাস তোমাদের করাইনি? আমরা কি কন্টিনিউ তোমাদের মক টেস্ট নেইনি? তোমরা বলতে পারো অন্তত ইউটিউবে নাই নাই করে 700, প্রায় অন্তত বলতে পারি 200-র উপরে মক টেস্ট হয়ে গেছে। মানে আমি যদি ইন্ডিভিজুয়াল সাবজেক্ট ধরি তাহলে 200, এবং যে সব মিলিয়ে ধরি অন্তত 700-800 মক টেস্ট আমরা করিয়ে ফেলেছি, সব সাবজেক্ট মিলিয়ে যদি ধরি, জিকে, রিজনিং, অঙ্ক, ইংলিশ। তো এটাই বলছি যে এখনো 90 দিন সময় আছে, নিজের যেখানে যেখানে ঘাটতি আছে সেই ঘাটতিগুলো তুমি তুলে ধরো। দেখো your friend Rajib mensuration 2D 3D প্রত্যেকটা পেইড ব্যাচে করানো আছে, এবং সেখানে আমি অনেকটা সময় এক একটা 2Dর জন্য আমি 6 থেকে 7টা 8টা ক্লাসও দিয়েছি, 3Dতে প্রায় 6টা ক্লাস দিয়েছি। সেটা হয়তো ইউটিউবে সম্ভব হবে না, কেন বলো তো, পেটের ব্যাপার। যদি ইউটিউবে দিতেই পারতাম তাহলে হয়তো পেইড ব্যাচটা কেউ নিতই না। এটা স্টেট কার্ড ব্যাপার, আমার পেটটাও চলে তো পড়িয়ে, আমি তো অন্য কিছু করি না, আমার তো অন্য কোনো রোজগার নেই। সরাসরি বলি, ইউটিউবে যে প্র্যাকটিস সেট আমরা কেন চ্যাপ্টার ওয়াইজ করাই না, কারণ আমাদেরও তো একটা পেট আছে, আমাদেরও বাড়ির কিছু মানুষ আছে, তাদেরকেও রাখতে হয়। তোমরা কেন চেষ্টা করছো? তোমরা চেষ্টা করছো যে বাড়ির লোকগুলোকে ভালো রাখবে, নিজে ভালো থাকবে। আমাদের কাছে তো প্ল্যান বি নেই।
আমরা তো তোমাদের মতো পরীক্ষার কথা ভাবছি না, আমরা তোমাদের পড়াচ্ছি। তাই আমাদের পেইড ব্যাচের দাম কত বলো তো? 599 টাকা, 699 টাকা, 999 টাকা। তো এটা আমার মনে হয় এইটুকু না দিলে একটা শিক্ষক কমিউনিটিকে বাঁচাবে কি করে বলো তো? শুধু তোমরা বাঁচলে হবে? তাই যতটা সম্ভব ইউটিউবে আমি সবসময় আপডেটেড, আমরা আপডেটেড জিনিসই দেওয়ার চেষ্টা করেছি এবং দিতেই থাকবো। বাস তুমি সঙ্গে থাকো। তোমার যদি কোনো প্রশ্ন থাকে যে স্যার আমার এই প্রবলেমগুলো কোথা থেকে হচ্ছে, মক টেস্ট তুমি কোথা থেকে, মক টেস্ট টেক্সটবুক অ্যাপ থেকে দেবে। এবং এই মক টেস্ট নিয়ে যাদের যাদের সমস্যা আছে, ঠিক আছে, মক টেস্ট নিয়ে যাদের যাদের সমস্যা আছে তাদের সমাধান আমরা আগামী 15 থেকে 20 দিনের মধ্যে একটা দুরন্ত সমাধান দিতে চলেছি, যেটা তোমরা চেয়েছিলে, আমরা ভেবেছি এবং আমরা এটা খুব শীঘ্রই তোমাদের সামনে আনবো। এখন কিছু বলছি না, ঠিক আছে? যে আমরা মক টেস্টের সমাধান, তোমাদের অনেকের মক টেস্ট দিতে প্রবলেম হয়, সেটার একটা কমপ্লিট সলিউশন আনছি, এবং যেটা তুমি একদম সুপার লেভেলের মক টেস্ট পাবে, সাজেশন লেভেলের মক টেস্ট পাবে, ঠিক আছে? এইটুকু বলতে পারি। এই যে তুমি বলছো ব্যাচ নিয়ে লাভ হবে না, নিও না, তোমাকে আমরা কাউকে কোনোদিনও জোর করিনি, ঠিক আছে? তিন করি আমরা কাউকে কোনোদিনও জোর করি, ব্যাচ না নিলে তুমি পাশ করবে না, না হলে তোমার চাকরি হবে না, এই সমস্ত আজে বাজে কথা বলিনি। এই একটা কমেন্ট তুমি নিজেকে প্রমাণ করছো দুবার করে। এই সমস্ত করে তুমি কি করতে পারো, তোমার শিক্ষার পরিচয় দিতে পারো যে তোমার শিক্ষাটা কি আছে। একটা জিনিস মনে রাখবে, জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে আগে জীবনে শালীনতা, ভদ্রতা এবং নৈতিকতা, এই তিনটে জিনিস আগে শেখো, দেন তারপরে তোমার লাইফ তোমাকে অনেক দূর পৌঁছে নিয়ে যাবে। তো অনেক কিছু বলে ফেললাম, যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো। রিজু স্যার আছেন, যিনি পুলিশ, তোমরা খুব ভালো করে জানো যে পুলিশের মানেই রিজু দা, রিজু স্যার বলাও খুব মুশকিল, পুলিশ মানেই রিজু দা, যে কোনো আমি বলতে পারি সব আমাদের পশ্চিমবঙ্গের সবকটা জেলাতেই রিজুকে অন্তত সবাই চেনে। এটা একটা আমি গর্ব করে বলতে পারি, পুলিশের ব্যাপারে প্রত্যেকটা জেলাতে রিজুকে চেনে। তার কারণ ওর এই অভিজ্ঞতা, কারণ ওর যোগাযোগ বা ও নিজে দীর্ঘদিন চাকরি করেছে হচ্ছে গেল আর্মিতে, তো সেই জায়গাতে দাঁড়িয়ে তো তোমার ওর অভিজ্ঞতা এখানে অনেক বেশি। আর আমি দেখো, আমরা পরিষ্কার কথা, আমরা পড়াচ্ছি, কিন্তু ও একেবারে ডিরেক্টলি কানেক্টেড, ঠিক আছে? সুদীপ স্যার সেফ স্কোর কত হবে? দেখো আমি সেফ স্কোর বলবো, যদি কনস্টেবলের বলো 85-এর মধ্যে, আমি বলবো তোমার যেন 70+ স্কোর থাকে, তাহলে তুমি সেফ থাকবে। যদি সেফ বলে থাকো, সেফ কথার মানে বোঝো তো, সেফ কথার মানে আমি সেফ থাকবো, যাতে আমি কোনোভাবে আমি কাটবো না। মোর দ্যান 70 তুমি টার্গেট রাখো। তুমি যদি আগে থেকেই সবাই যখন বলবে না না 60-এর বেশি কাটা ফুটবে না, ওই সমস্ত এগুলো হচ্ছে স্রোত, এগুলো স্রোতের অনুকূলে যেও না, স্রোতের প্রতিকূলে যাও। ম্যাথ শুধু ইউটিউবগুলো প্র্যাকটিস করা এনাফ নাকি? Enough, more than enough, more than enough, ঠিক আছে? হাজব্যান্ডের পেইড ব্যাচ একদম মৌ ইউটিউবে মোর এই প্র্যাকটিস, কারণ আমরা কোনোদিনও এক প্রশ্ন নিয়ে আসি না, আমরা কোনোদিনও আজকে যে প্রশ্নটা নিয়ে এসেছি এক সপ্তাহ পরে আবার সেম প্রশ্ন নিয়ে এসেছি, এটা কোনোদিনও হয় না। তো সুতরাং এইটুকু তুমি চাপ মুক্ত থাকতে পারো। সন্তু এখন মক করছি না, পুজোর আগে যদি সিলেবাস কমপ্লিট হয় মক শো। একদম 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 একদম। তুমি তবে আমি তোমায় কি বলবো বলো তো সন্তু, মক দেওয়াটা কি হলে মক অন্তত সপ্তাহে দুটো দাও, তাহলে তোমার টাইম ম্যানেজমেন্টটা হবে। মকটা বেসিক্যালি কিন্তু তোমাকে টাইম ম্যানেজ করতে শেখায়, শুধু যে নাম্বার তোলাই মকের কাজ তা না, কিন্তু মক আসলে টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে?
আর চেষ্টা করলে মতলব একটু চেষ্টা করিস কি একটা অনলাইন মক টেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে যদি পারিস অফলাইন একটা করে মক টেস্ট this, তাহলেও অফলাইনের একটা যে এক্সপিরিয়েন্স এনভায়রনমেন্টের সাথে সাথে সেটাও একটা নিজের মধ্যে মানে এ হয়ে যাবে। বাড়িতে ওএমআর শিট বেশ কিছু কিনে রেখে দিস, 10-15টা মতো, পার উইক অ্যাটলিস্ট একটা করে অফলাইন মক দেওয়ার চেষ্টা করিস। প্রথম প্রথম হয়তো স্কোর উঠবে না, তো সেটাকে নিয়ে ডিমোটিভেশন হওয়ার কিছু নাই। তো একবার হবে, দুবার হবে, হয়তো 30, 40, 20 স্কোর চলে আসবে, এমন অনেক কিছু চলে আসবে যেটা তুই হয়তো কল্পনাও করিস নি। তো সেই জায়গায় ডিমোটিভেশন হওয়ার কিচ্ছু নাই, টু বি অনেস্ট, আস্তে আস্তে সেটা ইনক্রিজ করে যাবে।
প্রতিজ্ঞা ব্যাচের ম্যাথসের ক্লাস শুরু হবে 12ই আগস্ট বা 13ই আগস্ট থেকে, কারণ আমার প্যারালালি আরেকটা দুখানা ব্যাচ চলছে, একটা ব্যাচ শেষ হয়ে যাবে তারপরেই শুরু হয়ে যাবে, তার আগেও হয়তো হয়ে যেতে পারে। তোমাদের পলাশ স্যারও আছে, পলাশ স্যারও হয়তো শুরু করে দিতে পারেন, ঠিক আছে? সেটা প্রতিজ্ঞা ব্যাচে নিশ্চয়ই বলবো। আচ্ছা, অফলাইন মক টেস্ট ভালো কোথায় পাবো? আব্দুল, একটু সময় দেওয়া যায় অফলাইন মক টেস্টের জন্য? অন্তত 15 থেকে 20টা দিন, তারপর নয় একটা ভালো কিছু উপহার দেবো। টেক্সটবুক তো খারাপ কিছু দেয়নি, 15 থেকে 20 দিন অপেক্ষা করো। আচ্ছা, যারা প্র্যাকটিসের কথা ভাবছো যে স্যার প্র্যাকটিস করবো, সলিউশন নেবো, পিডিএফ নেবো, আমি টেক্সটবুক চ্যানেলটাকে একটু দেখাতে বলবো রিজু স্যারকে। দেখি তো
দেখো টেক্সটবুক চ্যানেলে আসবে সবাই, টেক্সটবুক বেঙ্গলিকে সবাই সাবস্ক্রাইব করে নাও। করে নেওয়ার পর দেখবে তোমরা প্লেলিস্ট অপশনটা আছে, সেখানে দেখো সব স্যার সাবজেক্ট ওয়াইজ তোমাদের সব আছে।
প্লেলিস্ট সাবজেক্ট একদম পরপর, একদম পরপর দেখে দিন sir. English
WB constable English, general knowledge, reasoning, math full দেখতে পাচ্ছ এখানে। ওকে,
একদম। তাহলে ভাবো তোমাদের প্লেলিস্ট বানানো আছে, পরপর দেখতে থাকো, মানে বিন্দাস দাও। এই ক্লাস আমাদের পারিবারিক শারীরিক সমস্যা না হলে রোজই হবে।
আর একটা কথা বলে দিই, পুলিশের প্রশ্ন কেমন হবে না হবে সেগুলো নিয়ে আমরা ডিসকাস এখানে করব না, দেখতে পাবে, ওয়েট করে যাও।
বেশ।
এর আগেও তোমাদের একটা কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস থেকে যে প্রশ্নটা এসেছিল সেখান থেকে এসেছিল, আশা করছি ফিউচারেও খুব ভালো হবে। কবে সেটা ভালো হবে 24, সরি তোমাদের পরীক্ষার আগে করবো সেটা, টেনশন করো না।
আচ্ছা, এখানে যদি তোমরা যে কোনো একটা ক্লাস করো, ধরো আমার ক্লাসে তুমি খুললে, তুমি প্রত্যেকটা ক্লাসের ডেসক্রিপশনটা একবার চেক করো, ক্লাসের টাইমিংগুলো তোমার জানার দরকার, দেখে নাও প্রত্যেকটাই ক্লাসের টাইমিং দেওয়া আছে, দেখে নাও।
হ্যাঁ
সকাল 8টায়, স্যার একটু টাইমিংটা বলে দিন আপনি পাশ থেকে।
দেখো সকাল 8টায় কারেন্ট অ্যাফেয়ার্স আমার, 8:30-এ জেনারেল নলেজ আমারই হবে, ম্যাথস আসবে 9:15 যেখানে শুভম স্যার, 10টার সময় রিজনিংয়ে আসবে dibyendu sir, আর 2টার সময় আসবে জিকে জিএস শতভিষা ম্যাম, আর 4টার সময় ইংলিশের আসবে গৌতম স্যার। এটা হচ্ছে আমাদের ক্লাস রুটিন, প্রতিনিয়ত ফলো করো আর এইভাবে ফ্রি অফ কস্ট ক্লাসগুলো করো, এর জন্য কোনো পয়সা তোমাদের পে করতে হবে না, ঠিক আছে, যারা ফ্রিতে করতে চাও। ওকে, সবসময় যে তোমাদের ফ্রিতে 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 করে তোমরা ই করছো, সেটা তোমাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, তোমরা চাইলে করতে পারো, কিন্তু আমি এখন আর কিছু বলবো না।
দেখো শিল্পা, আমি আবার বললাম টেক্সট বুকের মকটা কিরকম হয়। টেক্সট বুকের মকটা এরকম হয় যাতে তুমি কখনোই টোটাল নাম্বার না তুলতে পারো, এই জন্যই ওই রকম মক তৈরি করা হয় শিল্পা। মানে টেক্সট বুক জেনে শুনে করে সবাই, টেক্সট বুক কেন সবাই জেনে শুনে, সবাই মক টেস্ট প্ল্যাটফর্ম এটাই করে। কেন করে বলো তো? তুমি যদি রোজই 85-তে 84 পাচ্ছ, 82 পাচ্ছ, 83 পাচ্ছ, 85 পাচ্ছ, তোমার আর মক টেস্ট দেওয়ার মুডই থাকবে না। আমার প্রিপারেশন সপ্তমে আছে। সেই জন্য একদম টাইম ম্যানেজমেন্ট হচ্ছে কিনা, 85টা প্রশ্ন পড়তে পারছো কিনা, 85টা প্রশ্ন পড়ে বুঝতে পারছো কিনা, তারপর পারা না পড়া অনেক পরের কথা। তো এটাই বললাম যে তুমি আগে টাইম ম্যানেজমেন্টটা সবাই করে ফেলো। স্যার এখন শুরু করলে, দেখো এখন শুরু করলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি প্রিলিমস পাস করতে পারবে, কিন্তু আমি যেভাবে চলছি, আমরা যেভাবে চলছি, তুমি সেইভাবে চলো, সেইভাবে ক্লাস করো, যা যা বলবো তাই তাই যদি শোনো, তাহলে কেউ তোমাকে ঠেকাতে পারবে না। তোমাকে কথা শুনতে হবে, শুনতে হবে, এবং তুমি ওই পথে যদি চলো। এবার তুমি যদি মনে করো না ইউটিউব তো একদম সম্পূর্ণ স্বাধীন একটা প্ল্যাটফর্ম, আপনাকে দেখবো, ওয়াইকে এক্সকে দেখবো, ওয়াইকে দেখবো, জেড স্যারকে দেখবো, এই কথা বলছে, বিশ্বাসে মিলায় বস্তু। আবার বলছি, বিশ্বাস যদি করতে পারো তাহলে পারবে। আগে বিশ্বাসটা করতে শেখো যে আমরা আলটিমেট, আমাদের কাছ থেকে সিলেকশন পাওয়া সম্ভব, তাহলেই তুমি পারবে। আর যদি মনে করো আমি একটা স্যার বলছে, অন্য একটা চ্যানেলের স্যার অন্য কথা বলছে, এটা করলে হবে না। ব্যাচের প্রাইস, WBP ব্যাচের প্রাইস 999 টাকা। পাস প্রো ম্যাক্সের প্রাইস তুমি 399 টাকাতেও পেয়ে, তুমি 599 টাকাতেও পেয়ে যাবে, 999 টাকাতেও পেয়ে যাবে, 1399তেও পেয়ে যাবে। 599 6 মাসের জন্য, 999 এক বছরের জন্য এবং 1399 1.5 বছরের জন্য। ঠিক আছে? এনিথিং এলস বলি? সাকসেস তোমাকে বলি 999 টাকা। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে তুমি ব্যাচের লিঙ্ক পেয়ে যাবে, তুমি প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে। কোয়েশ্চেন প্যাটার্ন কিরকম চেঞ্জ হচ্ছে দেখো, কোয়েশ্চেন প্যাটার্ন স্যার এখনো বলছে না যে চেঞ্জ হতে পারে, এইটুকু বলতে পারি যেটুকু আলোচনা চলছে।
স্যার যে চেঞ্জ হবে, নতুন যে আসবে সেখানে পেয়ে যাবে, যেরকমই সোজা কথা।
একদম একদমই একদমই একদম।
এবার তোমার কাছে তুমি চাইলে নিবে, না চাইলে তুমি ওল্ড ভার্সনের যে পড়াগুলো আছে সেই 2019 সালের ডাব্লিউবির প্রশ্নপত্র কাট মার্ক করে ভিডিও ক্লাস হয়, সেগুলো দেখো, আর ডাহা ফেল করবে, এটা আমি তোমাকে গ্যারান্টি দিয়ে গেলাম আজকে ভিডিওতে। দেখে নিও প্রশ্নপত্রের প্যাটার্নটা যদি চেঞ্জ না হয় তো আমাকে বলে দিও।
আচ্ছা, আমাদের ক্লাস ফলো করলে তো
রাহুল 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 রাহুল, তুমি একটা কাজ করো, তুমি আমাদের ইউটিউবের ক্লাসগুলো দেখো, যে প্লেলিস্টটা দেখালাম, প্লেলিস্টে যে কারো একটা ভিডিও দেখো, সেখানে কিভাবে তুমি যুক্ত হবে ওখানে প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। একটু মন দিয়ে কোনো একটা ভিডিও দেখে নাও, যে কোনো একটা ভিডিও।
স্যার এখানে আমি একটা কথা বলছি, পুলিশের কাট অফ মার্কস বারবার বাড়ছে, ঠিক আছে?
হ্যাঁ,
পুলিশের কাট অফ মার্কস বারবার বাড়ছে, এখান থেকে তোমরা শিখতে পারছো না।
যে কোনো জিনিস যখন যেটা বেড়ে যায় সেটাকে অবশ্যই কমানোর জন্য কিছু না কিছু মানে করে রিক্রুটমেন্ট বোর্ড করে, সেটা পরে বুঝতে পারবে, এখন কিচ্ছু বুঝতে পারবে না। যেদিন তোমার মানুষ চোখের যে মর্ম সেটা কখনো বুঝতে পারে না, যেই মানুষটার চোখ নেই তাকে গিয়ে বলো যে চোখ কত মূল্যবান জিনিস, তখন সে বুঝতে পারবে। তোমার চোখটা চলে গেলে তুমি বুঝতে পারবে। যখন ডাব্লিউবির ডেটটা নভেম্বর মাসের তারিখটা পার হয়ে চলে যাবে তখন এরা বুঝতে পারবে যে কি ভুলটা জীবনে করছে।
একদম একদম একদম।
আর যেদিন পরীক্ষা হবে গোটা ইউটিউব জগতে আমি তোমাদের বলে দিলাম প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আমি আবারও দেখাবো কমন, তখন একটাই ছেলে পেলে বলবে এই প্রশ্নগুলো বেসিক সবাই জানে, শুনে রাখো। তখন আমাদের ক্লাস করেনি বলে এটা হিংসায় বলে। স্বাভাবিকভাবে আমি প্রত্যেকটা টেলিগ্রাম চ্যানেলে প্রশ্ন নম্বর সহকারে যে ক্লাস থেকে হয়েছে পিডিএফ, ইউটিউবের ক্লাসগুলো দেখাই। পেড ব্যাচে তো সম্পূর্ণ কমন থাকে, পেড ব্যাচ দেখানো যায় না, ইউটিউবের ক্লাসগুলো থেকেই দেখাবো, তো টেনশন নেই। তোমরা ইউটিউবের ক্লাসটা করো, ইউটিউব থেকে ধরো 25-এর মধ্যে তুমি জিকেতে 15-17 কমন পেয়ে যাবে, কিন্তু পেড ব্যাচ থেকে তুমি 23+ কমন পাবে, এটা আমি তোমাদের আজকে বলে দিয়ে যাচ্ছি 100%।
মন্ড, আচ্ছা আমি কয়েকটা প্রশ্ন নিই। প্রথম প্রশ্ন হচ্ছে ক্র্যাশ কোর্সের কথা। দেখো, যারা WBP KP super pack নেবে, আমরা পরীক্ষার এক মাস আগে একটা এমসিকিউ ব্যাচ বা প্র্যাকটিস ব্যাচ আনবো, তার অ্যাক্সেস তুমি আরামসে পেয়ে যাবে, আলাদা করে পারচেস করতে হবে না, কারণ এখন আমরা এই ব্যাচটাতে কিন্তু বেসিক থেকে অ্যাডভান্স করাচ্ছি। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে আমি স্যার উর্দি ব্যাচের আপাতত দুটো ক্লাস স্টার্ট হয়েছে, একটা সকাল 8টা থেকে তোমার ডিকে স্যারের ক্লাস রিজনিংয়ের এবং 2:30 থেকে আমার ক্লাস অঙ্কের। বাকি সমস্ত ক্লাস কয়েকদিনের মধ্যে চালু হয়ে যাবে, তুমি নিশ্চিন্ত থাকো। আমি ইউআর ক্যান্ডিডেট কাট অফ কত তুলতে হবে, ওই যে বললাম 70+ টার্গেট রাখো, তারপর কাট অফ নিয়ে কথা হবে। টার্গেট রাখো আগে, টার্গেটটাকে বড় করো, টার্গেটটাই তো ছোট করে ফেলো। তোমরা কি বলবে তখন, কোনো কোনো একজন উজবুক এসে বলবে আপনি পরীক্ষা দিলে কত পেতেন, আপনার পক্ষে কি সম্ভব 70 করা? তো এই সমস্ত ওই কি বলো এইসব,
আমি স্যার একটা কথা বলি, হ্যাঁ, এই ছাত্রদের কথা যদি নিতে থাকে অনেক কথা বেড়ে যাবে, এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, তোমাদের যদি পড়ার ইচ্ছা থাকে টেক্সটবুক বাংলা চ্যানেলটাকে ফার্স্টে 7 দিন ভিজিট করে দেখো, ক্লাস করো, তারপর তুমি ডিসাইড করো, সেটা বিশ্বাস করো।
হ্যাঁ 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 একদম একদম, পহলে ইস্তেমাল করো ফির বিশ্বাস করো, পুরো ঘরে ডিভিশনের মতো।
তো তোমাদের আমি বিএসএফ এ তোমাদের বলেছিলাম যে পেড ব্যাচের, মানে যারা আমার কাছে পড়ছে পেড ব্যাচে, তাদের একটা ট্রিক্স দেবো, অলরেডি দিয়ে দিয়েছি পেড ব্যাচে, আর সেই ট্রিক্সটা ফলো করলে 110টা ভ্যাকেন্সি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার একটু ভুল হয়েছে, thank you Sourav. ইংলিশও স্টার্ট হয়ে গেছে একদমই, অঙ্ক রিজনিং ইংলিশ তিনটেই স্টার্ট হয়ে গেছে।
সেখান থেকে আমি তোমাদের বলছি 110-এর মধ্যে 80 থেকে 90টা সিট আমাদের থাকবে,
আমি একটা ছোট কথা বলি যে সৌরভ মিশ্র, ও বাড়ি হচ্ছে আসানসোলে সৌরভের, ঠিক আছে?
চাকরি করে।
হ্যাঁ ঠিক আছে। তো সৌরভ প্রায় 1-1.5 বছর ধরে কিন্তু জুড়ে আছে আমাদের সাথে। খালি প্রশ্ন, দাদা পরীক্ষাটা তো হবে। ও কিন্তু আবার ওর লড়াইটা কিন্তু থামায়নি, ও কিন্তু ইউটিউব তো সবার জন্য খোলা, ও চ্যানেল তো কম নেই, টেক্সট বুকই যে মানে সুপ্রিম তা তো না। এটাই হচ্ছে বিশ্বাস যে,
সৌরভ মিশ্র, হ্যাঁ স্যার বলুন, আমি বলছি
হ্যাঁ, তো এই বিশ্বাসটাই একটা রাখার জায়গা। তুমি আমাকে বিশ্বাস করো, তুমি আমাদেরকে বিশ্বাস করো, লড়াই যেমন তোমার লড়াইটা কিন্তু আমার, তোমার সিলেকশন না হলে কিন্তু পরের স্টুডেন্টগুলো আমার কাছে পড়তে আসবে না, দূর এর কাছে তো কেউ চাকরি পায় না। তো এই ব্যাপারটা কিন্তু লড়াই শুধু তোমার একার না, তোমরা ভাবো লড়াইটা ওয়ান সাইডেড না, লড়াইটা বোথ সাইডেড। কারণ আমি যদি তোমাকে খারাপ কন্টেন্ট দিই, আমি যদি খারাপ পড়াই, তুমি কিন্তু পরের দিন দূর ওর কাছে যাবেই না, কিচ্ছু জানে না, বেকার চ্যানেল।
এবার স্যার একটা কথা বলি, সৌরভ মিশ্র যে দেখছো সে আমার সাথে পার্সোনালি কথা বলে এবং তাকে পার্সোনালি টাচে বলতে গেলে চিনি আমি। সে কিন্তু চাকরি করে, সেন্ট্রাল গভর্নমেন্টের একজন এমপ্লয়, তাও WB constable আসতে চাইছে কারণ সেখানে একটু সুখ শান্তি আছে বলে বেসিক্যালি সেজন্য। আর এখানে শিল্পা তো নিজেই বলেছিল, শিল্পা কোন কোন জায়গায় তুই শিকার হয়েছিলি শিল্পা তুই নিজে বলতো। তুই বলেছিস যদি রিজুদা তোমার কাছে আগে পড়তাম তাহলে আমরা আজকে সিলেকশন, আমার সিলেকশন কেউ আটকাতে পারতো না। কোন কোন জায়গায় সিলেকশন মানে শিকার হয়েছিল অ্যাকচুয়ালি 4000 টাকার কোর্সে, ঠিক আছে, 1999 টাকার কোর্সে, তারপর এই টেক্সটবুক বাংলায় সর্বশেষ হারিয়ে তারপর এসেছে শিল্পা পান্ডে।
না, শিল্পার ব্যাপারটায় আমি শিল্পার ব্যাপারটা অন্যরকম বলবো যে শিল্পা এমন একটি মেয়ে যে বাংলা জানে না, সে মেয়েটা শুধুমাত্র আমাদের কনসিস্টেন্সি, আমাদের লড়াই, আমাদের আপডেটেড কন্টেন্ট, আমাদের ডিসিপ্লিনের জন্য শিল্পা টিল প্রথম দিন থেকে জুড়ে আছে।
শোনো
শিল্পা কিন্তু প্রত্যেকটার ইংলিশ ভার্সন পড়ে।
না শিল্পা, আমি তোকে বলে দিচ্ছি নাম বলার কোনো দরকার নেই, ঠিক আছে?
না, নাম না, নাম বলতে হবে না, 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 এটা একটা বড় ব্যাপার।
না নাম বলার দরকার, ওটা চলে গেছে। ও মার মিট গয়া, কিউ মার মিট গয়া, কি কি ও বলে দিলাম।
শিল্পা বলে মেয়েটাও কিন্তু বাংলা জানে না, ও শুধুমাত্র ইংলিশ ভার্সনে চাপিয়ে আমার সাথে রয়ে গেছে।
আমি তোমাদেরকে বললাম ওটা ধোকে, ওটা দেখতে পেলি। শোনো, এখানে সবাই এখানে নামটা বলছে, নামটা আমি রিভিল করছি না। সেখানে যারা যারা পড়াতো আজকে তাদের কাছে সেই কন্টেন্টগুলোই আছে, সেগুলোই পড়াই। আজকে ছেলে পেলে স্রোতের দিকে ভেসে যাচ্ছে, স্রোতে ভাসলে হবে না, স্রোতের সাথে লড়াই করতে শিখতে হবে, ঠিক আছে? তবেই জিততে পারবে এই যুদ্ধটা। আর বেশি কথা বলবো না, আমাকেও নর্থ বেঙ্গল যেতে হবে। শিল্পা বলে দিয়েছে 4999 টাকার কোর্স কোন টাইমে কনস্টেবল এসআই ছিল মনে করে দেখো। আমি নামটা এখানে বলবো না পার্সোনালি, ঠিক আছে? কোনো একাডেমির নাম আমি বলবো না, বুঝতে পারবে দিনের শেষে, বুঝতে পারবে যে কে অথেন্টিক ছিল বা কে কতটা শেখাতে পেরেছে, এটা বলতে পারবে। স্যার বলছি টেক্সটবুকের মক টেস্টে 32টা শেষ অ্যাড হবে, সব হবে, টেনশন নেই। আমি তোমাদের আপডেট করাবো, টেনশন নেই। যেগুলো কন্টেন্ট বলবো টেক্সটবুক পাই টু পাই সেগুলোই আপডেট করবে, আমাদেরকে সেটা দেখতে হবে, ঠিক আছে? কারণ ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্টে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডিপার্টমেন্টে টেক্সটবুকের মানে যে আমাদের কাছ থেকে না শুনে কখনো সেটা আপডেট করে না, ঠিক আছে? তাদের কাছে এটার সেন্ট্রাল গভর্নমেন্টে যাও, টেক্সটবুক একদম 100% বেস্ট। টেক্সটবুক আমার কাছে এসেছে অ্যাকচুয়ালি প্রথম ফার্স্ট টাইম, তো সেটা কোনো না কোনো জিনিস ডিসাইড করে এসেছে, এই জিনিসটা তো বুঝতে হবে না। সেই জন্য বললাম পুলিশের ক্ষেত্রে এখন কিছু বলবো না, খেলা হবে, দেখা হবে, 30শে নভেম্বর পরীক্ষা হবে, সবার মুখে হাসি ফুটবে টেক্সটবুকের ছাত্রদের।
22শে আগস্টের কথাটা বলো স্যার।
22 আগস্ট বলছি, আর 30শে নভেম্বর হাসি মুখে পরীক্ষা দিয়ে আসবি। কাট অফ মার্কসের টেনশন একদম এখন থেকে করবি না, এত নম্বর তুলতে হবে, এত নম্বর, পরে বলবো, সব ডিসাইড করবো। আর রেজাল্টের দিন আবারও সেম ভাবে এই ডিজিটাল বোর্ডে ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইট খুলে, পোর্টাল খুলে date of birth, roll number দেখে, রোল নাম্বার দিয়ে 50 জন ছাত্রছাত্রী রেজাল্ট দেখাবো। আর কেন দেখাবো এখনই বলেছি, 50 জন দেখাবো, তুই দেখে নিস, 50+ স্টুডেন্টের দেখাবো। এর আগেও দেখিয়েছি, এখনো দেখাবো। আজকে গ্রুপ ডি, গ্রুপ সি এবং লাইব্রেরিয়ান গ্যাজেট, হ্যাঁ ওগুলো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, বেরোক না, সব বেরোক। হাম sir first your study Paris batch
Study.
স্টাডি।
ওগুলো বলার দরকার নেই। দেখো,
দেখো এখানে কোনো পার্টিকুলার কোনো ইনস্টিটিউটের নাম নেওয়ার দরকার নেই।
কোনো ইনস্টিটিউটের নাম আমরা নিব না, তোমরা বিভিন্ন জায়গায় গিয়ে শিকার হয়ে টেক্সটবুক বাংলার কাছে এসেছো, কারণ টেক্সটবুক বাংলা হচ্ছে গরিব ছাত্র ছাত্রীদের জন্য। আমরাও বলি টেক্সটবুক বাংলা একটা ভগবান, আমরা নিজেরা পড়াই, এটা আমাদের নিজেদের একটা গর্বের বিষয় যে এটা একটা ভগবান। যখন আমার মানে স্টুডেন্ট লাইফ ছিল, আমি কোনো জায়গায় ব্যাচ কিনতে পারতাম না, কারণ দেখতাম যেই ব্যাচটা খুলতাম 5999, 6999। আমার বাড়িতে, ঠিক আছে, যে অত বড় আহামরি মানে একটা খুব বড় যে মানে কি বলবো ব্যাকগ্রাউন্ড বড় সেরকম না, মডারেট ছিল। তবে যেই ব্যাচগুলো প্রত্যেকটা ব্যাচ আবার ফের আলাদা করে কিনতে হতো। তো সেক্ষেত্রে আমি কোনো ব্যাচের উপর বিশ্বাসী তো ছিলাম, কিন্তু কিনতে পারিনি টাকার জন্য। তাই বলে কি আমি চাকরি পাইনি? পেয়েছি।
সুকান্ত কত মিনিট হলো?
কেন? টেকনিকটা আমাকে শিখতে হয়েছে। আর আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, টেকনিক তোমরা সবকিছু পাবে, আর টেনশন নেই, টেনশন করতে হবে না, বেশি কথা বলবো না।
3-20 মিনিট।
প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা থানায় গিয়ে তোমরা যারা চাকরি পেয়েছে 2019 সাল থেকে কনস্টেবলে, সবাইকে গিয়ে বলবে রিজুদা নামে মা, তখন আমার চ্যানেলটা ছিল মা অনলাইন পয়েন্ট, সোজা কথা বলে দিলাম, রিজুদা ব্যাকেটে মা অনলাইন পয়েন্ট চ্যানেলের যে রিজুদা আছে তাকে চেনো কিনা, এইটুকু বলে দেবে। প্রত্যেকটা কনস্টেবল এসআই কম বেশি আমাকে চেনে। থানায় গেলে কোনো না কোনো ছাত্রছাত্রী বেরিয়ে যায়, ঠিক আছে, আসে আমার থেকেও অনেকে সিনিয়র থাকে যারা প্রণাম করেছে। আমার নিজের লজ্জা লাগে, কারণ একটা টাইমে ওদেরকে সঠিকভাবে গাইড করেছি বলে আজকে সেই জায়গাটায় আছে, এবং যে ল অ্যান্ড অর্ডার সেটা ফলো করে তোমাদের কিন্তু সুরক্ষিত রাখছে ওয়েস্ট বেঙ্গলের বুকে। তো এই জিনিসটা সব থেকে বড় পাওনা। এসএসসি জিডিতেও সিলেক্টেড, সব জায়গায় সিলেক্টেড। স্যার আপনি কিছু বলবেন?
না না ঠিক আছে, এবার 22 তারিখে ব্যাপারটা একটু স্টুডেন্টদের জানিয়ে দেওয়া উচিত।
ও হো হো, 22 তারিখ, হ্যাঁ বলে দিন আপনি।
22 তারিখে তোরা এতদিন আমাদের শুধুমাত্র সামনে দেখার সুযোগ পেয়েছিস এবং আমরাও তোদেরকে সামনে দেখার সুযোগ পেয়েছি, মানে পাইনি। ক্যামেরার মাধ্যমে যতটুকু দেখা, মনের বার্তা ক্যামেরার মধ্য দিয়ে পৌঁছে দিয়েছি, সেটা খুব তাড়াতাড়ি আমরা সামনে ফেস টু ফেস কমিউনিকেশন করার একটা পার্টিকুলার দিন ঠিক করেছি। তোরা প্রত্যেকে জানিস, কিছুক্ষণ আগে ইভেন্ট হয়ে গেছে। যারা জানিস না তাদেরকে বলে রাখি, 22 তারিখে আগস্ট মাসের শুক্রবার পড়ছে, কলকাতায় একটা পার্টিকুলার জায়গায় শিয়ালদার পাশাপাশি আমরা একটা পার্টিকুলার প্লেসে ইভেন্ট করতে চলেছি। প্রত্যেকের সঙ্গে দেখা করব আমরা প্রত্যেকে, এবং প্রত্যেককে আসতে হবে, প্রত্যেকে ইনভিটেশন রইল। ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সুখেন্দু বলো একটু লিঙ্কটা দিয়ে দাও না লাইভ কমেন্টে।
না না হয়ে যাবে, হয়ে যাবে, কোনো টেনশন নেই। আর কি গ্রুপ সি গ্রুপ ডি বেরিয়েছে?
না না
বেরোয়নি, কোনো অসুবিধা নেই, বেরোবে
এখনো খবর পাই।
বেরোবে বেরোবে, খুব তাড়াতাড়ি বেরোবে।
বেরোবে, কোনো অসুবিধা নেই, এই সপ্তাহে বেরোনোর।
ও বলছো, ও কোথা থেকে জানলো? জিজ্ঞেস করো তো কোথা থেকে জানলো?
দেখো তুমি যদি জেনে থাকো, এর আগের সপ্তাহে আমরা বলেছিলাম যে আমি বলেছিলাম ভিডিও করে বেরোবে, তো এডিট উইন্ডোটা যতদিন চলবে একটু একটু এসএসসির উপর লোড চলে আসে, ওয়ার্ক লোড, WBSSC কথা বলছি। গ্রুপ সি গ্রুপ ডি চোখ বন্ধ করে বেরোবে, কেউ আটকাতে পারবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী তোমাদের সাথে আছে, এখন ভ্যাকেন্সি বের করবে। 2026 সালে ভোট আছে, তো সেক্ষেত্রে ভ্যাকেন্সি, ঠিক আছে। আমরা কোনো পলিটিক্স লিডার বা কোনো মানে পলিটিক্যাল পাওয়ার এগুলো কোনোদিন আমি বলি না, যেটা বাস্তব কথা সেটা বললাম।
ওরা তো দাঁত বের কর, মুখে চাপে দিয়ে হয়েছে।
প্রত্যেকবারই বেরোয়। এবার পুলিশের ভ্যাকেন্সিটাও বেরোবে 2026, আমি কথা বলছি বেরোবে সব।
দেখো তোমাদের কমেন্টে একটা লিঙ্ক গেছে, তো সেই লিঙ্কে ক্লিক করে তোমরা তোমাদের সিট বা বলতে পারো যে কনফার্মেশন তোমরা আসছো, সেটা অবশ্যই তোমরা গুগল ফর্মে ফিল আপ করে দিও।
মৌ লস্কর তোকে বলে দিলাম, আর তোর হাজবেন্ড আমাকে তো অনেকবার কল করেছে, তুই আর তোর হাজবেন্ড চলে আসিস। বলে দাও কোন জায়গাটা, 22 তারিখ।
প্লেসটা পরে বলা হবে।
আচ্ছা কলকাতা হবে, কলকাতা এটুকু।
কলকাতায় মোটামুটি এতটুকু মাথায় রাখো, এতটুকু মাথায় রাখো, শিয়ালদার আশেপাশে, ঠিক আছে? এবং তোমাদের পছন্দের জায়গা তোমরা জানো, এটাও বলে রাখছি। যাই হোক, তো ব্যাস এখানেই শেষ করবো, অনেক দেরি হয়ে গেল। আশা রাখতে পারি পুরোপুরি ওভারঅল একটা আমরা সেশন করতে পারলাম। যদি কারো কমেন্ট মিস করে যায় তোরা অবশ্যই কমেন্টে জানাস, রিপ্লাই দিয়ে দেবো।
22শে আগস্ট সব থেকে টপ যেটা তোমাদের বাক্য থাকবে, তুমি পুলিশ হবা, 100% পুলিশ হবি, হবি না মানে হতেই হবে, বাধ্য। আমরা করবো তোদেরকে ইন্সপায়ার, আর যেগুলো পড়াবো সেগুলো থেকে তোরা পুলিশ তৈরি হবি। কেউ এসআই এ যাবে, কেউ কনস্টেবলে যাবে, তাই নিয়ে মন খারাপ করার কোনো দরকার নেই যে স্যার আমার এসআইটা হলো না কিন্তু কনস্টেবলটা হয়ে গেছে। দেখ, বেকার থাকার থেকে যে কোনো একটা জব পাওয়া মানে সম্মানের বিষয়, এই জিনিসটা ভাববি। আমার এসআই হয়নি বলে খুব মানে অনেক বাচ্চা কান্নাকাটি করে যে আমার এসআই হয়নি, কনস্টেবলটা হয়ে গেছে। আরে কনস্টেবলের জন্য লাখ লাখ ছেলে ফর্ম ফিল আপ করে বসে থাকে, তারা কনস্টেবলের চাকরিটাও পায় না, জিনিসটা ভাবতে হবে।
এবার একটা সবারটা
চলো তাহলে এখান থেকে শেষ করি, আমাকেও আবার নর্থ বেঙ্গল বেরোতে হবে রাতের বেলা।
একদম একদম
আর তোমাদের আমি বলে দিলাম, আমি বারবার বলছি, মুর্শিদাবাদ, নদিয়া, জলপাইগুড়ি, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, এই ডিস্ট্রিক্টগুলো থেকে এতটা ভালোবাসা পেয়েছে আমি নিজে মানে মানে ভাবতে পারিনি এই ডিস্ট্রিক্টগুলো থেকে এতটা ভালোবাসা আসবে। বারবার বলার কিছু কারণ আছে, দিল খুশ হয়ে গয়া হ্যায় মেরা এই ডিস্ট্রিক্টগুলোকে নিয়ে। ওকে, ব্যাচ নিবে, ক্লাস দেখে নেবে, ব্যাচ সেখানে প্রমোশন করা আছে সেখানে দেখে নেবে।
ঠিক আছে, শেষ করতে হবে
আমরা ব্যাচের কথা বলতে যাবো না, যার ইচ্ছা যার পড়ার ইচ্ছা পড়বে, 100% সবকিছু সিলেকশন হয়ে যাবে। চলো বাদ দাও, শেষ করো, এন্ড করতে
ব্যাস। চলো, প্রত্যেককে যদি এরপরও কোনো কমেন্ট থেকে থাকে তো অবশ্যই কমেন্টে জানিও। Thank you so much প্রত্যেককে, জয় হিন্দ।
5 ভিডিও মতলব।
হয়ে গেছে।
ডান, কাটলে।